লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে এই জুন মাসে টাকা দেওয়া শুরু হলো। মহিলারা তাদের ব্যাংকে ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে। আর এবারে টাকার তালিকাতেও রয়েছে বড় চমক, কারণ ডবল টাকা দেওয়া হচ্ছে এই মাসে। মহিলারা এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, এর সাথে পাচ্ছে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। এই নির্দিষ্ট নির্দেশিকার মধ্যে যে সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা রয়েছে তাদের অ্যাকাউন্টে এই দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া হচ্ছে। এরই মধ্যে আবার জানা যাচ্ছে যে প্রাথমিকভাবে যে ধাপে টাকা আসছে সেই ধাপে খুব কম সংখ্যক মহিলা টাকা পাবে। বাকি যে মহিলা রয়েছে তাদের টাকা দেওয়ার জন্য আরও নতুন একটি দিন ধার্য হয়েছে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন অথবা আপনার পরিবারে যদি কেউ লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, এই প্রকল্পের টাকা পাচ্ছে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কি কি ঘোষণা করা হয়েছে, এ নিয়ে কোন কোন মহিলারা ইতিমধ্যে টাকা পেতে শুরু করেছে, কাদের এবার বেশি টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ কোন কোন মহিলারা দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাচ্ছে, কেন তাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে, আপনি ওই টাকা পেতে কি করবেন, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওতেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের টাকা দেওয়ার ব্যাপারে আরও বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। লক্ষীর ভান্ডারে জুন মাসের টাকা দেওয়া শুরু, দিচ্ছে ডবল টাকা, পাবেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এই মাসে যে টাকা দেওয়ার কথা সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। মহিলারা এ মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাচ্ছে। বিস্তারিত কি জানিয়েছে দেখুন। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য টাকা নিয়ে বড় সুখবর। এই কিস্তির টাকা দেওয়া শুরু, কারা কত টাকা করে পাচ্ছে এই নিয়ে জারি নতুন তালিকা। এই মাসে টাকা দেওয়ার নিয়মেও বড় পরিবর্তন হয়েছে, কারণ এই কিস্তিতে মহিলারা ডবল টাকা পাচ্ছে, অর্থাৎ এক হাজার টাকা এবং বারোশো টাকার পরিবর্তে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন, আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হলে কিন্তু আপনি ওই দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পাবেন। তবে যে সমস্ত মহিলারা এই নির্দেশিকার মধ্যে রয়েছে তারাই এই টাকা পাবে। এই কিস্তিতে তপশিলি জাতি ও উপজাতি মহিলারা দু হাজার চারশো টাকা করে পাচ্ছে।
অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা দু হাজার টাকা করে পাচ্ছে। তবে সকল মহিলা এখনই কিন্তু এই টাকা পাবে না, অর্থাৎ এই যে জুন মাসের টাকা, এটা কিন্তু সকল মহিলা এখন পাবে না। তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরও অন্য তারিখ ঠিক করা হয়েছে, অর্থাৎ ওই তারিখেই বাকি মহিলারা টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে বেশি টাকা দেওয়া হচ্ছে এর জন্য নির্দিষ্ট এই নির্দেশিকার মধ্যে থাকতে হবে। তো কোন কোন মহিলারা পাচ্ছে এই ডবল টাকা, কাদের কাদের এখন টাকা দেওয়া হচ্ছে, বাকি মহিলাদের টাকা কবে থেকে তাদের ব্যাংকে আসবে, যে মহিলারা বেশি টাকা পাচ্ছে কেন তাদের এই ডবল টাকা দেওয়া হচ্ছে বা বেশি টাকা কেন দেওয়া হচ্ছে, চলুন এই বিষয়ে এবার আমরা দেখে নেব। তো অবশ্যই আপনারা এক একটা স্টেপ কিন্তু ভালো করে দেখে নেবেন, প্রত্যেকটা স্টেপই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি জানিয়েছে দেখুন, কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে একটি বড় পরিবর্তন করা হয়েছিল। এবারের বাজেট থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়, আর গত এপ্রিল মাস থেকে সেই বর্ধিত টাকা মহিলারা তাদের ব্যাংকে পাচ্ছে। আপনারা এই প্রকল্পের উপভোক্তা, আপনারাও জানেন যে এখন আপনারা কিন্তু বেশি টাকা পাচ্ছেন আগের থেকে। এক্ষেত্রে এসসি এবং এসটি যে সমস্ত মহিলা রয়েছে তাদের দুশো টাকা করে বৃদ্ধি করা হয়, আর বাকি ওবিসি ও সাধারণ মহিলাদের পাঁচশো টাকা করে বাড়ানো হয়। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে তপশিলি জাতি ও উপজাতি মহিলা যারা আগে এক হাজার টাকা করে পাচ্ছিল তারা আরও দুশো টাকা করে বেশি পায়, ফলে তাদের অ্যাকাউন্টে এই মাসেও বারোশো টাকা করে এসেছে। অন্যদিকে সাধারণ ও ওবিসি মহিলারা যারা আগে পাঁচশো টাকা করে পেত তাদের নতুন সিদ্ধান্তের ফলে আরও পাঁচশো টাকা করে বাড়ানো হয়, অর্থাৎ তাদের টাকা ডাবল করা হয়। সেই হিসেবে তারা এই মাসে এক হাজার টাকা করে কিন্তু এই প্রকল্পে পাচ্ছে। গত মাসেও কিন্তু এই টাকাই এসেছিল। তো চলুন এবার দেখে নিই যে কারা কারা ইতিমধ্যে এই প্রকল্পের এবারের টাকা পেতে শুরু করেছে এবং কোন কোন মহিলারা বেশি টাকা পাচ্ছে। যেমনটা বলা হয়েছিল যে এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আলাদা আলাদা কয়েকটি ধাপে আসবে, যার মধ্যে একটি ধাপের টাকা মহিলাদের ব্যাংকে ইতিমধ্যেই আসতে শুরু করেছে। তবে প্রথম এই ধাপে খুব কম সংখ্যক মহিলা টাকা পাবে। জানা যাচ্ছে আগামী বুধবার থেকে এই টাকা প্রচুর মহিলার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, অর্থাৎ আগামী বুধবারের পর থেকে বেশি সংখ্যক মহিলা তাদের অ্যাকাউন্টে এই টাকা পাবে। চলুন এবার দেখে নেওয়া যাক কোন কোন মহিলাদের এবার বেশি টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ কোন কোন মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাচ্ছে। জানা যাচ্ছে এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে সেটি হলো তিরিশতম কিস্তির টাকা। আপনারা জানেন এর আগে যে টাকাটি এসেছিল সেটি ছিল উনত্রিশতম কিস্তির টাকা, আর এবারে যে টাকাটি আসছে সেটা হলো তিরিশতম কিস্তির টাকা।
প্রকল্পের এরকম মহিলা অনেক রয়েছে যারা ওই উনত্রিশতম কিস্তির টাকা তাদের ব্যাংকে পায়নি, বিভিন্ন সমস্যার কারণে তাদের এই টাকাটা তখন দেওয়া সম্ভব হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছে যে এই সমস্ত উপভোক্তাদের সেই উনত্রিশতম কিস্তির টাকাটা কিন্তু বকেয়া হয়ে রয়ে গেছে। এই উনত্রিশতম কিস্তির টাকাটাও, অর্থাৎ এই বকেয়া টাকাটা এই মাসেই দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই জুন মাসেই তারা ওই টাকাটাও পাবে। সেক্ষেত্রে তারা উনত্রিশ এবং ত্রিশ দুটো কিস্তির টাকা একবারে পাচ্ছে। ফলে এই সমস্ত মহিলারা এবার ডবল টাকা পাবে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা এক হাজার টাকা করে প্রাপ্য তারা পাবে দু হাজার টাকা করে, আর যারা বারোশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে প্রাপ্য তারা পাবে দু হাজার চারশো টাকা করে। আর নিয়মিতভাবে যারা এই প্রকল্পের টাকা পেয়ে আসছে তারা এই মাসেও এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাবে। অর্থাৎ যেটা বরাদ্দ রয়েছে এক হাজার এবং বারোশো, তপশিলি জাতি ও উপজাতিদের বারোশো টাকা, সাধারণ ও ওবিসি মহিলাদের এক হাজার টাকা, সেই অনুসারে কিন্তু তারা এই টাকা পাবে। তো বুঝতেই পারছেন সমস্তটা। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।